বন্ধুরা, ডিসেম্বর মাস প্রায় চলেই এলো, আর ডিসেম্বর মাস চলে আসা মানেই পিকনিকের সিজন শুরু। আর এই পিকনিকের সিজনে আপনারা চাইছেন একটা পিকনিক করতে, কিন্তু আপনাদের বাজেট কম, আর তাই আপনারা খুঁজছেন একটা কম বাজেটের ভালো পিকনিকের জায়গা যেখানে আপনারা ফ্যামিলি নিয়ে পিকনিক করতে পারবেন। তাহলে আপনাদের বলবো আজকের ভিডিওটা ঠিক আপনাদেরই জন্য, কারণ আমি বাদুর একটা ছোট্ট পিকনিক গার্ডেন এবং যার ভাড়া কম সেরকমই একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি সুখেন, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল ভ্রমণ পিপাসু সুখেনে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে চলে এসেছি বাদুতে অবস্থিত এই মিত্রা গার্ডেনে। এই মিত্রা গার্ডেনের ভেতরে গিয়ে সমস্ত তথ্য জেনে আমি আপনাদেরকে জানাবো। আর আপনাদেরকে অনুরোধ, ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ দেখুন, তা নাহলে কোনো তথ্য থেকে আপনারা বঞ্চিত হতে পারেন, তখন আপনারা কিন্তু মিসগাইড হয়ে যাবেন। তাই অনুরোধ রইল ভিডিওটা পুরো দেখুন। তাহলে আর কি বন্ধুরা, চলুন বাগানের ভেতরে যাই, গিয়ে সমস্ত তথ্য জেনে নিয়ে আপনাদেরকে জানাচ্ছি। এটা হচ্ছে মিত্রা গার্ডেন। এই গার্ডেনের এই হচ্ছে গেট। এই গেট দিয়ে আপনারা ভেতরে চলে গেলে কিন্তু সুন্দর একটা বাগান পাবেন, যে বাগানটা ছোটোখাটো কিন্তু খুবই সুন্দর সাজানো গোছানো। আর দাদা আপনার নাম?
আমার নাম রবীন মণ্ডল।
তারপর হচ্ছে এই স্পটের ভাড়া কত?
সাত হাজার, রবিবার সাত হাজার, অন্য অন্য বারে দুই এক হাজার কম হবে।
আচ্ছা আচ্ছা, এই ভাড়ার মধ্যে পার্টি কি পাবে?
পার্টি সবই আছে, বাথরুম ও ঘর আছে, রান্নার জায়গা আছে,
এই স্পটের রান্না করার জায়গা হচ্ছে এইটা। এখানে কিন্তু আপনারা রান্না করতে পারবেন। আপনারা এই মাঠটা পাবেন, এখানে আপনাদের বাচ্চারা খেলাধুলা করতে পারবে, আপনারা এখানে নানা অ্যাক্টিভিটি করতে পারবেন। এই বাগানের এটাই হচ্ছে মাঠ, এছাড়া আর কোনো কিন্তু মাঠ নেই। এই জায়গাটাই আপনারা পাবেন। আচ্ছা, এখানে কি সাউন্ড বক্স বাজানো যাবে?
এগুলো হবে। হ্যাঁ, সাউন্ড বক্স বাজানো যাবে, বাজানো যাবে সব।
ডিজে বাজানো যাবে? ডিজেও বাজানো যাবে।
হ্যাঁ,
আচ্ছা, সাউন্ড বক্স বাজানোর জন্য যে ইলেকট্রিসিটি দরকার সেটা কি এই ভাড়ার মধ্যে?
সবই আছে, এই তো রেডি আছে।
সেই ভাড়ার মধ্যেই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যদি কেউ এখানে ধরুন লাইট চলে যায় যদি, তাহলে কি জেনারেটর ব্যবস্থা আছে?
না জেনারেটর নেই।
জেনারেটর ব্যবস্থা নেই, তাহলে ওটা পার্টিকেই আনতে হবে।
হ্যাঁ,
এখানে কিন্তু একটা দোলনা আছে, এই দোলনাতে কিন্তু বাচ্চারা চড়তে পারবে। আর এইটা হচ্ছে একটা ছোট্ট মতো বাগান। এই বাগানে দেখুন গাছ টাছ দিয়ে সাজানো, এখানে বসার জায়গা রয়েছে, হ্যাঁ এখানে বসতে পারবে। পুরো এখানটায় বাগানটা কিন্তু গাছ দিয়ে সাজানো। এই দেখুন এদিকটাও কিন্তু খুব সুন্দর, হ্যাঁ গাছ টাছ দিয়ে সাজানো রয়েছে। যদি এখান থেকে ধরুন চেয়ার টেবিল খাবার হ্যাঁ এসব জন্য দরকার হয় তাহলে কি পাবে না এগুলো ভাড়া করতে হবে?
হ্যাঁ, এগুলো ভাড়া, সব ভাড়া পাওয়া যাবে। হ্যাঁ, সব লোক আছে সব।
এগুলো ভাড়ায় আনতে হবে। যদি ওনারা নিজেরা নিয়ে আসেন তাহলেও ভালো, নাহলে আপনারা করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আছে।
আপনারা চেয়ারের ব্যবস্থা, চেয়ার টেবিলের ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ, লোক আছে, লোক ডেকে ডেকে দেবো, আপনারা তার সাথে ঘুরিয়ে নেবেন, মিটিয়ে যাবেন।
হুম, কত নেবে? আর যদি ধরুন রান্নার সরঞ্জামও যদি না আনে, এখানে কি রান্নার সরঞ্জাম ভাড়া পাওয়া যাবে?
কথা বলে। হ্যাঁ হ্যাঁ, তাও পাওয়া যাবে, আগের দিন বলে দিতে হবে।
তাও পাওয়া যাবে। আচ্ছা, আর যদি কেউ চায় যে পুরো মানে আসবে পিকনিক করবে চলে যাবে, পুরো পিকনিকের যাবতীয় সব দায়িত্ব অন্য ক্যাটারারকে দিয়ে দেবে, তাহলে কি সেরকম ব্যবস্থা আছে?
হ্যাঁ, আছে, সবই আছে।
সেই আছে, তাহলে আপনাদের সঙ্গে কথা বললে সেই ব্যবস্থা করে দেবেন আপনারা।
হ্যাঁ, সবই আছে।
বাগানের এই দিকটা রয়েছে একটা ছোট্ট মতো পুকুর, খুবই ছোট, কিন্তু আপনাদেরকে একটা অনুরোধ করব, আপনাদের সঙ্গে যদি বাচ্চারা থাকে তাদের দিকে বিশেষ নজর রাখবেন, তারা যেন পুকুর ধারে না চলে যায়, তাহলে কিন্তু বিপদ হতে পারে। আপনারা কিন্তু যথেষ্ট পরিমাণে সজাগ থাকবেন এবং বাচ্চাদের উপর নজর রাখবেন। বাগানের এই দিকটা হচ্ছে বাথরুম, দেখুন এদিকে কিন্তু দুটো বাথরুম রয়েছে, যা আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। তাহলে আপনাদের এই বাগানে যদি যোগাযোগ করা হয় তাহলে কি নাম্বারে করবে? নাম্বারটা একটু বলুন। বলুন, মনে নেই।
নাম্বার মনে নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, নাম্বারটা সামনেই রয়েছে।
দাদার নাম্বারটা মনে নেই, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারে ফোন করবেন। আচ্ছা, যদি কেউ স্পট বুকিং করতে চায় ফোনে, তাহলে কীভাবে বুকিংটা করবে,
ফোনে সেইভাবে বুকিং করবেন, টাকা অনলাইনে পাঠাবে।
টাকা কীভাবে পাঠাবে? অনলাইনে, মানে ফোনপে বা গুগল পেতে, সেটা আপনার সঙ্গে কথা বলে নিয়ে আপনি নাম্বারটা দিয়ে দেবেন, তখন সেই নাম্বারে পেমেন্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফোন পে সবই আছে। হ্যাঁ হ্যাঁ,
কতটা পেমেন্ট করতে হবে? Fifty percent.
Fifty percent payment.
আর পিকনিকের দিনকে শুরুতে আবার বাকিটা দিয়ে দিয়ে দিতে হবে।
আর পিকনিকের ওই শুরুতেই বাকিটা দিয়ে দিতে হবে। হ্যাঁ।
বাগানের এইদিকে একটা ছোট্ট রুম আছে, এই রুমটা কিন্তু আপনারা যখন স্পটটা ভাড়া নেবেন সেই ভাড়ার মধ্যে কিন্তু আপনারা এই রুমটা পেয়ে যাবেন। এই রুমে আপনারা বিশ্রাম করতে পারবেন। চলুন রুমের ভেতরে গিয়ে আপনাকে এই রুমটা একটু দেখাচ্ছি। এই হচ্ছে রুমের ভেতরটা, আর একটা চৌকি আছে, আর রুমটা একটু ছোটোখাটো ওপরে।
এখানে সামান্য একটু জায়গাও আছে ফাঁকা। হ্যাঁ, এই রুমে কিন্তু আপনারা বিশ্রাম বিশ্রাম করতে পারবেন। এবার আমি আপনাদেরকে বলে দিই এই মিত্রা গার্ডেনে আপনারা কিভাবে আসবেন। আপনারা কলকাতার যে কোনো জায়গা থেকে চলে আসুন প্রথমে মধ্যমগ্রাম চৌমাথায়। সেখান থেকে আপনারা বাদু রোড ধরে নিন। বাদু রোড ধরে সোজা চলে আসুন বাদু বাজারের কাছে। এই বাদু বাজারের কাছ থেকে আপনারা বাঁ দিকে ঢুকে আসুন।
এটা বাদু বাজার। আপনারা যখন মধ্যমগ্রাম চৌমাথা থেকে আসবেন, এই দিক দিয়ে আসবেন, এসে এই বাদু বাজার থেকে বাঁ দিকে এই তোরণের ভিতর চলে যাবেন। কিছু দূর গেলে জয়শ্রী সংঘ পাবেন, সেখান থেকে বাঁ দিকে গেলে মিত্রা গার্ডেন পেয়ে যাবেন।
তারপরে আপনারা এখানে স্থানীয় লোকদেরকে জিজ্ঞাসা করে নিন এই মিত্রা গার্ডেন আপনারা যাবেন, ওনারাই আপনাদেরকে গাইড করে দেবে। এই মিত্রা গার্ডেন হচ্ছে স্বরূপ গার্ডেনের ঠিক পাশেই। আপনাদের সুবিধার জন্য বলে দিই, এই বাগানটা হচ্ছে স্বরূপ গার্ডেন, এইটা হচ্ছে স্বরূপ গার্ডেনের গেট। এই স্বরূপ গার্ডেনের ঠিক পাশেই হচ্ছে কিন্তু এই মিত্রা গার্ডেন। স্বরূপ গার্ডেনটা একটা বড় গার্ডেন। এই গার্ডেনের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এই স্বরূপ গার্ডেনের ঠিক পাশেই হচ্ছে এই মিত্রা গার্ডেন। আর এই বাগানে যদি আসেন আপনাদের গাড়ি নিয়ে পুরো গার্ডেনের সামনে চলে আসতে পারবেন, কিন্তু গাড়ি রাখার জন্য আপনাকে অন্য গাড়ি যে পার্কিং লট আছে সেখানে গিয়ে গাড়ি রাখতে হবে। এই গাড়িটা হচ্ছে কুসুম কুমারী যে স্কুলটা আছে সেই স্কুলের সামনে পার্কিংয়ের জায়গা আছে। আপনারা ওখানে ক্লাব আছে, ক্লাবের সঙ্গে কথা বলে আপনারা গাড়ি রাখতে পারেন। তার জন্য সামান্য কিছু হয়তো চার্জ দিতে পারে। বড় গাড়ির জন্য হয়তো দুশো টাকা, ছোটো গাড়ির জন্য হয়তো আরও কম। হ্যাঁ, আপনারা কথা বলে নিয়ে গাড়ি ওখানে রাখতে পারবেন। এই হচ্ছে জয়শ্রী সংঘ। এই জয়শ্রী সংঘ হচ্ছে কুসুম কুমারী স্কুলের ঠিক পাশেই। আর এনারাই এখানে গাড়ি রাখার ব্যবস্থা করে দেন। তার জন্য সামান্য কিছু পার্কিং চার্জ নেন। হয়তো বড় গাড়ির জন্য হয়তো দুশো টাকা করে, আর ছোটো গাড়ির জন্য কত আমি জানি না। আপনারা যখন গাড়ি নিয়ে আসবেন এখানে কিন্তু আপনারা গাড়ি পার্কিং করতে পারবেন। বন্ধুরা, আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আপনারা যারা আজকে আমার চ্যানেলে নতুন এলেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করুন। আপনাদের এই সাপোর্টটা আমার খুব দরকার। তাহলে আর কি, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।